ভাইরা, ঈশ্বর আমাদের রক্ষা করেছেন, এটা উত্তম বিষয়। ইসরায়েল যিশু চায়নি তাদের ব্যর্থতা, তবে অন্তিম সময়ে যখন তারা ফিরে আসবে তারা আশীর্বাদ প্রাপ্ত হবে। ভাববাদী বলেছেন, আর আমি যাকোব হইতে এক বংশকে, কিন্তু যাকোব কি প্রকৃতভাবে আত্মিকভাবে বংশধর নয়? আমরা বংশধর। এবং যিহুদা, ও যিশু, যিহুদার অধিকার হইতে আমার পর্বতগণের এক অধিকারকে উৎপন্ন করিব। আমাদের অনেক পর্বতকে অধিকার হতে হবে। আমার মনোনীত লোকেরা তাহা অধিকার করিবে ও আমার দাসেরা সেখানে বসতি করিবে। মনোনীতরা অধিকার করিবে, কিন্তু যারা দাস তারাও, যে শুধু মনোনীত তাই নয়, কিন্তু তাদের ঈশ্বরের সেবক আর আত্মিক প্রতিজ্ঞার দেশকে অধিকার করিবে, যেখানে আপনার জীবনের সমস্ত প্রতিজ্ঞা পূর্ণ হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন না সেটা ভাবা বন্ধ করুন। নিজেকে বাক্যে পরিবর্তন করুন আর নিশ্চিত হন যে ঈশ্বরের কার্য করবেন। যে ব্যক্তি আশীর্বাদ লাভ করেছে সে ব্যক্তিকে দেখুন। ভাই, চলতে পারছেন?
Já andou, amigo?
কতদিন এই লাঠি ব্যবহার করছেন?
Quanto tempo você está com essa muleta?
কতদিন?
Quanto tempo?
পাঁচ বছর।
Cinco.
পাঁচ বছর। আর এই লাঠি নিয়ে কীভাবে চলতেন আমাকে দেখান।
Como é que eu estava andando com ela? Mostra para mim. Olha que coisa linda, pessoal.
বন্ধুরা দেখুন কত সুন্দর।
Vai.
যান ওইদিকে।
Era assim.
এখন যেটা নিজের কাছে রাখুন।
Agora põe ela no ombro.
আপনি সুস্থ, আপনি স্বাভাবিকভাবে চলতে পারেন।
Acabou. Está começando a nova caminhada. Vai caminhando em nome de Jesus.
যান আর যিশুর নামে চলুন।
Que Deus lindo que nós temos, pessoal.
বন্ধুরা, আমাদের ঈশ্বর কত সুন্দর। প্রার্থনা করি, পিতা, যিশুর নামে ডাকি, যেন এই ব্যক্তি রক্ষা পায়, সুস্থ হয়, মুক্ত হয়। আর এই নামে মন্দকে বলি, ছেড়ে দাও, চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন। আমি বিশ্বাস করি।